নমস্কার, আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। না, অগ্নিবীর আর্মি বা ইন্ডিয়ান আর্মির নতুন ব্যাচ স্টার্ট করছি। তা এই ব্যাচের জন্য যারা অ্যাডমিশন নিতে চাও, আমি তাদের জন্য বলছি, বা যারা এবছর 2024 সালে এইচএস দিচ্ছ, সায়েন্স বা আর্টস, আমি আপনাদের জন্য বলছি, ইমিডিয়েট আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন। আমাদের সেন্টার হচ্ছে মানিকখোয়ার, শক্তিপুর, মুর্শিদাবাদ। এই সেন্টারে আবাসিক বিনামূল্যে থাকা, খাওয়া, পড়াশোনা সব আমাদের সেন্টারের মধ্যেই বা আমাদের ক্যাম্পাসের মধ্যে। যারা এইচএস দিচ্ছ, আমাদের সেন্টারে <clears throat> immediate যোগাযোগ করেন। এবং কেউ ভাবছেন যে আমরা কলেজে পড়ব, আমাদের সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে কলেজে অ্যাডমিশন করানোর ব্যবস্থা আছে। বা অগ্নিবীর চাকরি বা ইন্ডিয়ান আর্মিতে চাকরি করতে গেলে এইচএসের পাশাপাশি আপনাকে ফুল প্রিপারেশন, যদি কোচিং না, সেন্টারে আসুন, আমাদের সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে কলেজে অ্যাডমিশন করানো হবে। এবং অতএব এবং এসএসসি জিডির জন্যও আমরা ব্যাচ স্টার্ট করেছি। তা জয় হিন্দ। আবারও বলছি, আপনারা যারা এইচএস দিচ্ছেন বা এইচএস দিবেন, আপনাদের জন্য বারবার বলছি, আপনারা কোথাও ফর্ম টর্ম ফিল আপ করার হয়তো ভুল বুঝতে পারেন। মুর্শিদাবাদ জেলাবাসী এবং পাশাপাশি ডিস্ট্রিক্টের প্রত্যেক ছেলের জন্য বলছি, আপনারা আমাদের সেন্টারে চলে আসুন, সব সুযোগ সুবিধা আমাদের এখান থেকে আমরা পাইয়ে দেবো। নমস্কার।